হাদিস পড়লেই চোখে পানি চলে আসে মাইয়েত মাইয়াদকে রাখা হয় কবরে আর মাইয়েত পায়ের খস শব্দ শুনতে পারে তাকে যারা দাফন করতে আসছে তার পায়ের খস শব্দ সে শুনতে পারে আল্লাহ বা শোনায় আল্লাহ বা শুনলে মানুষ শুনবে না আল্লাহ্বা যদি দেখায় মানুষ দেখবে না তো আল্লাহ যদি কাউকে কিছু শোনান তাহলে তো সে শুনবে সে দেখবে সে বুঝবে এরপরে যখন তারা চলে যায় তখন সে একা নিথর পরে থাকে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে মাথার দিক থেকে নামাজ আসবে এই যে ডান দিক থেকে জাকাত রোজা পায়ের দিক থেকে অন্যান্য এসে তাকে সঙ্গ প্রশ্ন উত্তর পর্ব করবেন সে ইনশাআল্লাহ তো আয়না বুক ফুলি উত্তর দিয়ে দিবে ইনশাল্লাহ এখন দেখেন এই যে প্রশ্ন করা হবে মান রব্বুক কে তোমার রব দুনিয়াতে যে আল্লাহ দিনই পালন করছে না সে কি উত্তর দিতে পারবে নাকি মান রব্বুক কে তোমার রব আল্লাহ করছে না উত্তর দিতে পারবে আল্লাপাকিপে ইসলামে প্রবেশ করো আল্লাহ কি বলছেন আংশিক রূপে প্রবেশ করো বরং আংশিকতা শাস্তি আল্লাহ বলছেন বাড়ে দেখেন পঁচাশি নাম্বার এক নাম্বার বলে দিলাম চুরাশি আল্লাহ বলছেন নাবিবা তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মেনে চলবে আর কিছু অংশকে ছেড়ে দিবে